হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কোথায় যাচ্ছি বলেন তো? ট্রলি মলি নিয়ে আজকে চলে যাচ্ছি আবারও বাংলাদেশের উদ্দেশ্যে। রিসেন্টলি আমি ভিডিওতে অলমোস্ট দেখিয়ে দিয়েছি যে আমি বাংলাদেশে যাচ্ছি। বাংলাদেশে কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিব। আমি বেশ কিছুদিন আগেই বাংলাদেশ থেকে এসেছি, সো আবারও যাচ্ছি। তো ফাইনালি ব্যাগ ট্যাগ গুছিয়ে এয়ারপোর্টে চলে আসলাম। আমার হাজব্যান্ডও আমার সাথে আছে, কিন্তু আমার স্বামী কিন্তু আমার সাথে যাচ্ছে না এইবারও। আসলে ওর এখানে ব্যস্ততার কারণে ওর যাওয়া হয় না, একা একা প্রত্যেকবার আমার একা একা যেতে হয়। শুধুমাত্র আমাদের কিছু কারণে, পারিবারিক কারণে আমার ফ্যামিলিতে আসা হচ্ছে। তো আমি এয়ারপোর্টে চলে এসেছি। এখন আমার রাত 3টা বাজে ফ্লাইট, আমি প্রায় 1টার দিকে এখানে এসে পৌঁছিয়েছি। এখন মাল যেই প্যাকেজগুলো এনেছি সেগুলো এখন বোর্ডিং করব। এখন বোর্ডিং করতে গিয়ে দেখি ওরে বাবা, এত বড় সিরিয়াল! আমি তো পুরা দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ। আমি ওরে বলছিলাম যে কি ব্যাপার, আজকে কি শেষ হব? তারপর দেখলো যে না, বেশিক্ষণ লাগে নাই, কারণ অনেকেরই বুকিং তাড়াতাড়ি হয়ে গিয়েছে, আমরাই সবার লাস্টে ছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি যদি আমার সাথে যেতা কত ভালো হতো। কি আর করার, আমি আমার হাজব্যান্ড যেহেতু যাচ্ছে না, আমি নিজে নিজেই মাল ধাক্কায় ধাক্কায় সামনে এগোচ্ছি। সো অনেক বড় সিরিয়াল ছিল। ফাইনালি আমরা বোর্ডিং করা শেষ। এখন অনেক ক্ষুধা লেগে গেছে, কিছু খেয়ে নিলাম। তারপর হচ্ছে হাজব্যান্ডকে টাটা বাই বাই দিয়ে ইমিগ্রেশন ক্রস করি প্লেনের গেটে চলে আসলাম। কারণ এত বড় সিরিয়াল ছিল যে আমাদের বোর্ডিং পার করতে করতে প্রায় 2টা 2:30 বেজে গিয়েছিল। তো এর মধ্যে তো অবশ্যই প্লেনের সামনে যেতে হবে, না হয় আমাদেরকে ছেড়েই প্লেন চলে যেত। তো আমি তাড়াতাড়ি করে প্লেনের সামনে চলে এসেছি। এটা হলো যে বিমানের গেটের সামনে সেই ভিডিওটা। দেন আমি বাংলাদেশ বিমান দিয়ে যাচ্ছি, সেটাও আমি দেখাচ্ছি। বাংলাদেশ বিমান দিয়ে এই ফার্স্ট আমার যাওয়া। আমি বিভিন্ন বিমান দিয়ে মাঝে মাঝে এক্সপ্লোর করি। সো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ বিমানের সার্ভিসগুলো কেমন এবং এই বিমানে কি কি সুবিধা হয়ে থাকে। তো আমি বিমানে ওঠার পর প্রথমে এই সিটগুলোর কথা বলবো। মোটামুটি কমফোর্ট ছিল। এছাড়াও যে এয়ার এশিয়া, তারপর হচ্ছে ইউএস বাংলার সিটগুলো যতটা একটু বাজে অবস্থা ছিল, মোটামুটি বাংলাদেশ বিমানেরটা আমার কাছে সিটগুলো মোটামুটি কমফোর্ট মনে হয়েছে। সামনে একটা ভাই টিভি দিয়ে দিছে, বাট এই টিভি আজও কি চালানো যাবে কিনা আমি জানি না। আমি অনেকক্ষণ গুতাগুতি করছি কিন্তু পারি নাই টিভিটা অন করতে। দেন এই যে বিমান থেকে বাংলাদেশের মালয়েশিয়ার যে ভিউটা সেটা, সরি বাংলাদেশ বলে ফেললাম, মালয়েশিয়ার উপর থেকে এই যে দেখা যাচ্ছে কত সুন্দর একদম আকাশে চাঁদ উঠে আছে, কারণ রাত 3টা বাজে, অলমোস্ট ভোর সকাল হয়ে যাচ্ছে। বাংলাদেশে আমি প্রায় সকাল দিকে পৌঁছাবো। তো এই যে আকাশের একদম মেঘে পুরা ঢেকে ফেলেছে। আমাদেরকে বিমান থেকে অ্যানাউন্স করছিল যে একটু পরে বিমান অনেক উপরে উঠবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এর মধ্যে welcome drinks যেটা সেটা দিল, একটা ফ্রুট জুস দিয়েছে।
আমার কাছে জুসটা এতটা ভালো লাগে নাই, তার জন্য এটা সাইডে রেখে দিয়েছি। তারপর একটু পরেই খাবার দিয়ে দিয়েছে। মেইন ডিশের মধ্যে ছিল হচ্ছে একটা ডেজার্ট ছিল, ডেজার্টটা ছিল একটা চিজ কেক, সেটা পরে দেখাচ্ছি। আর মেইন যে রাইস আইটেম, এখানে কোনো অপশন ছিল না চুজ করার জন্য, একটাই খেতে পারবেন, কারণ এখানে অনেক এয়ারলাইন্সে আছে বিফ, চিকেন, ফিশ অনেক আইটেম থাকে, বাট এখানে শুধু চিকেন আইটেমই ছিল উইথ পোলাও অ্যান্ড সবজি। তো খাবারটা অ্যাভারেজ প্লেনে যেরকম হয় ওরকমটাই ছিল, আমার কাছে ভালো লাগলো। তো আমি খাবারটা এনজয় করছিলাম, সাথে আমার একটা আপু বসেছিল, তার সাথে প্লেনেই পরিচয়, তার সাথে আড্ডা মারতে মারতে কখন যে সময়টা চলে যাচ্ছিলো বুঝতেই পারিনি। তো ভেজিটেবল যেটা দিয়েছে এটাতে পটেটো ছিল অনেক বেশি, তার জন্য আমার কাছে একটু একটু খেতে ভালো লাগেনি, কিন্তু চিকেনটা ভালো ছিল। তো আমি এখানে খাবারটা এনজয় করতে করতে দেন হচ্ছে ওরা আরও আরেকটা ড্রিঙ্কস দিল, কোক। তো অপশন ছিল স্প্রাইট বা কোক, দেন আমি কোক নিয়ে নিলাম। এটা আবার ভালো করছে, কারণ জাঙ্ক ফুড যখন আমরা খাই তখন যদি একটু কোক বা স্প্রাইট হয় খারাপ কিন্তু হয় না। তারপরে কিন্তু আবারও দিয়ে গেল কফি। কফির জন্য অপশন ছিল black tea or black coffee. আমি ব্ল্যাক কফি নিয়েছি, যেহেতু আমি কফি অনেক পছন্দ করি। এই খাবার দাবার শেষ করতে করতেই কখন যে চলে আসলাম নিজেও বুঝলাম না। এই যে এখন ল্যান্ড করার সময়, এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা ল্যান্ড করছি। আসলে বিমান আমাদের 3 ঘন্টা 55 মিনিট লাগার কথা ছিল, ওই জায়গায় বিমান ঠিক 25 থেকে 35 মিনিট আগেই ল্যান্ড করেছে। এটা পুরাই আশ্চর্য মনে হয়েছে। এই যে বাংলাদেশ বিমানটা আপনাদেরকে এক পলকে দেখিয়ে দিচ্ছি, খুব বড় একটা বিমান বাংলাদেশ বিমান। আমার কাছে সার্ভিস হিসাবে বাংলাদেশ বিমান ইউএস বাংলা থেকেও ভালো ছিল মোটামুটি, কিন্তু তাদের যে স্টাফগুলোর ব্যবহার মোটেও ভালো ছিল না, তারা একটু রুড টাইপের ছিল। এছাড়া তাদের সার্ভিস অন্যান্য দিক থেকে গুড ছিল। ইউএস বাংলার যে হোস্টেসগুলো আর হচ্ছে অন্যান্য এয়ার হোস্টেসগুলো খুবই আন্তরিক এবং খুবই পলাইট। বাট আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ এয়ারলাইন্সের এয়ার হোস্টেসটা একটু ওরা রুডভাবে থাকে, তারা মুখে কোনো হাসি নাই, কোনো রকম না। আমার কাছে এই জিনিসটা খুব খারাপ লাগলো। তারা কাস্টমারদেরকে আরও বেশি এদিক থেকে হসপিটালিটি দেওয়া প্রয়োজন ছিল। শুধু খাবার দিয়ে তো মানুষ স্যাটিসফাইড হয় না, তাই না? আমার কাছে এই দিকটা তাদের একটু বাজে মনে হয়েছে, বাকি ওভারঅল সব কিছু গুড ছিল। তো আমাদের প্লেন থেকে নামার পর বাস দিয়ে হচ্ছে মেইন যে ইমিগ্রেশন সেখানে নিয়ে যাওয়া হচ্ছিল। মাঝখান দিয়ে একটা প্লেন ঢুকে যাচ্ছিল, তো আমাদের বাসটা থেমে গিয়েছে। এই প্লেনগুলো আসলে হুটহাট করে কোন দিক দিয়ে যায় আমি বুঝি না, একটা সিস্টেমেটিক থাকার দরকার ছিল, বাংলাদেশ তো বুঝতে হবে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি। আমি মালটা একদম প্যাকিং করা শেষ, আমার এখন মাল যে নেওয়া সেটাও হয়ে গিয়েছে। দেন আমার ফ্যামিলি ওয়েট করছিল, আমি গাড়িতে উঠে গিয়েছি, কারণ এখান থেকে আমার যেতে হবে কুমিল্লাতে। যেহেতু ঢাকাতে আমার বাবা মা ভাই বোন সবাই কুমিল্লাতে গিয়েছে, ঢাকাতে কেউই নাই, তো গ্রামে যেতে হবে, তার জন্য গ্রামেই চলে যাচ্ছি আমি। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাংলাদেশ এয়ারলাইন্সের সম্পর্কে আপনাদেরকে যাবতীয় ধারণা দিয়ে দিলাম। আর নেক্সট ব্লগ দেখতে পারবেন কুমিল্লাতে আমি যাওয়ার পর কি কি করলাম এবং আমাদের গ্রামটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো।